নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটা তোমাদের বেরিয়েছে wildlife institute of India থেকে। তাহলে দেখে নেবো এর এখানে অ্যাপ্লাইয়ের জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগবে বা কীভাবে তোমরা অ্যাপ্লিকেশান করবে, কটি করে পোস্ট আছে সব কিছু। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে পোস্টটি এখানে বেরিয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, যেটা তোমাদের লেভেল সিক্স তোমাদের স্যালারি দেওয়া হবে চৌত্রিশ হাজার থেকে প্রায় এক লাখের কাছাকাছি, যেখানে তোমাদের পোস্ট আছে একটি। আর যেখানে গ্রুপ বি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, এখানে করতে হলে তোমাদের ফার্স্ট ক্লাস বিএসসি লাগবে বা রিমোট সেন্সিং থেকে, বা তোমাদের ফার্স্ট ক্লাস বিএসসি লাগবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা লাগবে কম্পিউটার সায়েন্স বা গভর্নমেন্ট যে কোনো ইনস্টিটিউটে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে হবে। বা তোমাদের first class first class three year full time diploma লাগবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো দু নম্বর প্রশ্ন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য তোমাদের লেভেল সিক্স, যেখানে তোমাদের একটি মাত্র পোস্ট যে ইউআরদের জন্য, এখানে তোমাদের first class three year full time diploma engineering লাগবে আর্কিটেক্ট, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আর্কিটেক্টে তোমাদের যদি করা থাকে ডিপ্লোমা তাহলে করতে পারবে, বা তোমাদের ফার্স্ট ক্লাস বিটেক থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারে, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। তারপর দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অডিও ভিজুয়ালে তোমাদের এখানেও লেভেল সিক্স তোমাদের দেওয়া হবে, যেখানে তোমাদের একটি মাত্র পোস্ট। এখানে তোমাদের অ্যাপ্লাই করার জন্য ফার্স্ট ক্লাস বিএসসি লাগবে, সিএস IT বা ইলেকট্রনিক্স বা computer science, computer engineering, computer technology, information technology, electronics, electrical, electronics communication বা ভিজুয়াল কমিউনিকেশান থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বা যদি তোমাদের না থাকে বা তোমাদের ফার্স্ট ক্লাস বিএসসি থাকতে হবে, minimum one year diploma in computer science বা ডিজিটাল ফটোগ্রাফি বা ভিডিও এডিটিং বা সাউন্ড রেকর্ডিং গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে। তারপর দেখো টেকনিক্যাল টেকনিশিয়ান ফিল্ডে তোমাদের লেভেল টু তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে প্রায় তেষট্টি হাজার প্লাস কাছাকাছি তোমাদের গ্রুপ সি পোস্টের। এখানে এসসিদের জন্য একটি পোস্ট আছে, যেখানে তোমাদের কী হতে হবে, টুয়েলভ হতে হবে, সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের মিনিমাম ওয়ান ইয়ার ডিপ্লোমা লাগবে সিভিল ইঞ্জিনিয়ার, ড্রাগসম্যান আর হচ্ছে আর্কিটেক্ট, গভর্ন যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে পাস থাকলে তবে তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো জুনিয়র স্টেনোগ্রাফার পদের জন্য তোমাদের দুটি মাত্র পোস্ট, এটা হচ্ছে ইউআর আর ওবিসি, আর লেভেল ফোর তোমাদের স্যালারি দেওয়া হবে প্রায় একাশি হাজার প্লাস। এখানেও তোমাদের টুয়েলভ প্লাস হতে হবে, সঙ্গে তোমাদের স্পিড থাকতে হবে আশি ওয়ার্ড পার মিনিট। যদি তোমাদের দক্ষতা থাকে তবে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল করতে হবে।
তারপর দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট পদ গ্রেড থ্রির জন্য তোমাদের টুয়েলভ পাস হতে হবে, আর সঙ্গে তোমাদের টাইপিং থাকতে হবে, স্পিড থাকতে হবে পঁয়ত্রিশ বা তিরিশ ওয়ার্ড পার মিনিট, ইংলিশ বা হিন্দি যে কোনো একটিতে। ড্রাইভার পদের জন্য তোমাদের টেন্থ প্লাস হতে হবে, আর তোমাদের হেভি ভেহিকল লাইসেন্স থাকলে আর তিন বছরের তোমাদের যদি অভিজ্ঞতা থাকে তবে তোমরা ড্রাইভিং পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এটি তোমাদের মাধ্যমিক হলেই হতে পারবে। কুক পদের জন্য তোমাদের হায়ার সেকেন্ডারি হতে হবে, কুকিং ফর এনি রেকগনাইজ তোমাদের ডিপ্লোমা থাকতে হবে কুকিংয়ে, আর তোমাদের দুই বছরের এক্সপিরিয়েন্স হতে হবে যে কোনো জায়গায় কাজের অভিজ্ঞতা থাকলে। আর তারপরে যে অ্যাটেন্ডেন্স, ল্যাব অ্যাটেন্ডেন্স পদের জন্য তোমাদের এসএসসি বা টুয়েলভ হতে হবে, সিক্সটিন পার্সেন্ট মার্কস থাকতে হবে তোমাদের সঙ্গে। দেখো তোমাদের সায়েন্স সাবজেক্ট হতে হবে, আর তোমাদের সায়েন্স সাবজেক্টের সাথে মানে টুয়েলভে তোমাদের সায়েন্স হতে হবে, প্লাস এর সাথে তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস হতে হবে, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। বা যদি তোমাদের না থাকে তোমরা টেন্থ প্লাস ম্যাট্রিকুলেশন থাকতে হবে, এসএসসি তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সার্টিফিকেট ডিপ্লোমা থাকতে হবে তোমাদের দুই বছরের minimum, library science, lab technician, technology, I T from যে কোনো হয় তবেই তোমরা এর জন্য করতে পারবে। তাহলে শেষের যে তিনটি পোস্ট আছে তোমাদের ড্রাইভার আর জুনিয়র স্টেনোগ্রাফার, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, সাধারণত এখানে টুয়েলভ পাস হলেই হতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ ক্রাইটেরিয়া তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে যেটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট তোমাদের আঠেরো থেকে আঠাশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Technical technical assistant, technical assistant, audio visual technician, আর যেটা তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার আর assistant grade three, driver, cook, lab, এটা তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর হলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসটি, ওবিসি তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। এবার দেখো বন্ধুরা তোমাদের যে সিলেবাস আছে, যেখানে তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এখানে সিলেবাস দেওয়া আছে general awareness, reasoning, mathematics, test language Hindi বা ইংলিশ যে কোনো। তাহলে এখানে কত কটা করে কোশ্চেন থাকবে আর কতক্ষণে তোমাদের পরীক্ষা হবে সেটাও তোমাদের দেওয়া আছে। তাহলে আমি এই notification টা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালো করে notification টা পড়ে তারপর তোমরা ফর্মটি ফিল আপ করো। তাহলে প্রত্যেক কটা ড্রাইভার পোস্টের জন্য দেখো তোমাদের দেওয়া আছে কী কী কোশ্চেন হবে বা কোন কোন সাবজেক্ট থেকে থাকবে। কুকের দেখো তোমরা দেখতে পাচ্ছ, ল্যাব অ্যাটেন্ডেন্স পদের জন্য তোমরা দেখতে পাচ্ছ, আর টায়ার টু তোমাদের স্কিল টেস্ট বা কোয়ালিফাইং যেটা নন নেচার থাকে, যেটা সম্বন্ধে পাশ করলেই তোমরা সিলেকশন হয়ে যাবে। তাহলে এই হলো বন্ধুরা পুরো সিলেবাস, দেখতেই পাচ্ছ। তাহলে আমি এখানে ফুল ডিটেলস তোমাদের বলে দিলাম, আর সিলেবাস তোমরা এখান থেকে তোমাদের সাবজেক্ট রিলেটিভ বা ডিপার্টমেন্ট রিলেটিভ তোমরা সিলেবাস দেখে নিও। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। তাহলে রেগুলার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।